বন্ধুরা, তো প্রচণ্ড মেঘ করেছে দেখুন, আর আজ রেমাল ঘূর্ণিঝড় হওয়ার কথা আছে, তার জন্য বড় বড় গাছকে অলরেডি দুই একটা আমি শুইয়ে রেখেছি, কারণ ভেঙে যাওয়ার চান্স রয়েছে। আর কিছু গাছগুলোকে আমি পারলে আপনারা হ্যাঙ্গিং যদি থাকে অবশ্যই নামিয়ে রাখবেন, আমি হ্যাঙ্গিংগুলোকেও রাখবো নামিয়ে। আর এখানে আমার স্ট্যান্ডের ওপরে রয়েছে বেশ কয়েকটা গাছ, এটা হাতে তৈরি করা পট। এখানে রয়েছে রুয়েলিয়া, আর এখানে রয়েছে মাধবীলতা। সেই মাধবীলতা এগুলোকে পুরো আমি নামিয়ে রাখবো। এই সমস্ত করবি গাছগুলো আপনা আপনি একটু হাওয়াতেই পড়ে যাচ্ছে, তো আমি এইভাবে শুইয়ে রাখবো। এখানে একটা কাঠচাপাকে অলরেডি শুইয়ে রেখেছি। তো এরকম বড় গাছ থাকলে আপনারা শুইয়ে রাখবেন, যাতে গাছগুলো না ভেঙে যায়। এখানে আমার রক্ত কাঠকরবি রয়েছে, এই গাছগুলোকে আমি শুইয়ে দেব। এখন বিকেল ঠিক ছটা বাজে, তো মাঝে মাঝে বৃষ্টি পড়ছে বন্ধুরা। তো এইভাবে গাছটাকে শুইয়ে দিয়েছি। সম্ভব হলে এরকম ঘরের ভেতরে বা ব্যালকনিতে যদি জায়গা থাকে গাছগুলোকে একভাবে জড়ো করে রেখে দিতে পারেন। আমি নাকচাপা গাছটিকে এখানে নিয়ে এসে রাখলাম বন্ধুরা। এরপরে আস্তে আস্তে বেশ কয়েকটা হ্যাঙ্গিং আমি নামিয়ে নেব, যেগুলো নারকেলের দড়ি দিয়ে বানানো রয়েছে সেগুলো সম্ভবত ছিঁড়ে যাওয়ার চান্স রয়েছে। আর ওগুলো লাইলন দড়ি, ওগুলো হয়তো সম্ভবত ছিঁড়বে না। যাই হোক, যে কটা সম্ভব আমি নামিয়ে দেবো, আর বাদ বাকি যে স্ট্যান্ডের ওপরে রয়েছে সেই গাছগুলোকেও নামিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে আপনাদেরকে গাছগুলোকে নামিয়ে দিতে হবে ঝড় বৃষ্টির আগেই। যারা গাছপ্রেমী, গাছ পাগল, গাছের ক্ষতি তারা কোনো সময় সহ্য হয় না, সে প্রত্যেক মানুষেরই। আর এত যত্ন কষ্ট করে যত্ন করছি, গাছ যদি ক্ষতি হয়ে যায় গাছের তাহলে অবশ্যই মন ভালো হবে না। অলরেডি ঝড় উঠে এসছে, যতটা পেরেছি এইভাবে প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছি। আর দেখুন, বলতে না বলতেই প্রচণ্ড পরিমাণে ঝড় চলে এসেছে বন্ধুরা। আর এই টগর গাছ, করবি গাছ এগুলো আমি আর এই করলাম না, শুয়ে রাখিনি। এই গাছগুলো খুব শক্ত হয়, চট করে ভাঙে না। যেগুলো একটু মটকা টাইপের গাছ সেগুলো মানে চট করে ভেঙে যায়, সেই গাছগুলোকে আমি শুয়ে রেখেছি। তো এই ছিল আজকের ভিডিও। অনেকদিন পর ভিডিও দিয়েছি বন্ধুরা, শরীর অসুস্থতা থাকার জন্য ভিডিও দিতে পারিনি।
তো ভিডিওটা ছোট অবশ্যই দেখবেন, আর পারলে ঝড়ের আগেই আপনারা গাছগুলোকে একটু আড়ালে রেখে দেওয়ার চেষ্টা করবেন। অনেক গাছ পড়ে গিয়ে মাটি থেকে টব ছেড়ে যায়, তখন গাছগুলো রিপোর্টিং করলেও পুনরায় গাছগুলো সেট হতে চায় না। আর দেখুন প্রচণ্ড পরিমাণ মুষলধারায় এখানে লোডশেডিংও হয়ে গেছে। তো বন্ধুরা, এত দূরই ছিল ভিডিওটি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর অবশ্যই গাছগুলোকে একটু আড়ালে সরিয়ে রাখবেন।